সবাইকে স্বাগত। আপনারা যারা পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন কিন্তু এমসিকিউ থাকবে। এই যে স্ক্রিনে প্যাটার্নটি দেখতে পাচ্ছেন, প্রথমে প্রশ্নটা থাকবে, নিচে চারটা অপশন দেয়া থাকবে, যেমন ক, খ, গ, ঘ, এমন চারটা অপশন দেয়া থাকবে। যেই অপশনটা সঠিক, ধরেন এখানে খ নাম্বার অপশনটা সঠিক, আপনারা এটা বরাট করলে কিন্তু একটি নাম্বার পেয়ে যাবেন। এমনভাবে কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন থাকবে, ভালো করে কিন্তু বোঝেন। এখানে কিন্তু আমাদের সাজেশন থেকে আমরা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষা আসবেই, এগুলো থেকে আসবে এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এসেছি। এগুলো আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পাবেন। আর বলে রাখি, আপনারা যারা পরীক্ষা দিতে যাচ্ছেন, পরীক্ষার আগে শুধু আমাদের সাজেশনটি পড়ে যান, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করে যাবেন। একদম শর্ট সাজেশন আমরা তৈরি করেছি, একদম শর্ট বলতে শর্ট, স্পেশাল চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। প্রত্যেকে সংগ্রহ করবেন। সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। আমি বলি, যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনারা পরীক্ষা পাশ করবেন, করবেন, করবেন। 100 টাকা আমাদের সাজেশনের মূল্য মাত্র 100 টাকা। যারা পরীক্ষা দেবেন প্রত্যেকে সংগ্রহ করবেন। যেমন এখানে রয়েছে জনসংখ্যা বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? 8। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে নিউ ইয়র্ক। এই প্রশ্নটি কিন্তু 2025 সালে অনেকগুলো পরীক্ষা হয়েছে এবং কি যে বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষাগুলোর মধ্যে কিন্তু অনেকবার আসছে। যেমন এই প্রশ্নটি দেখেন কতটা গুরুত্বপূর্ণ, 10 নম্বরে রয়েছে বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দিন কোন তারিখে? বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম দিন হচ্ছে 22 ডিসেম্বর। 22 ডিসেম্বর, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারপর 11 নম্বর রয়েছে কি, দক্ষিণ আমেরিকা মহাদেশের কোন দেশ প্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? আমার কথা বুঝতে পেরেছেন? দক্ষিণ আমেরিকা মহাদেশের কোন দেশ প্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? সেটা হচ্ছে ভেনিজুয়েলা। ভেনিজুয়েলা, ভালো করে কিন্তু দেখে যান, ভেনিজুয়েলা। তারপরে রয়েছে মাতামুহুরী নদী উৎপত্তি স্থল কোথায়? ঠিক আছে, এই যে মাতামুহুরী নদী উৎপত্তি স্থল এটা কোথায়? সেটা হচ্ছে মাইবার পর্বত, মাইবার পর্বত। তারপরে রয়েছে পৃথিবীর বৃহত্তম অর্থনৈতিক জোট কোনটি? পৃথিবীর বৃহত্তম অর্থনৈতিক জোট হচ্ছে ইইউ। ইইউ, এটা কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারবার আসতেছে। আমি বলতেছি এই পরীক্ষায় কিন্তু আপনাদের আসার সম্ভাবনা রয়েছে। তারপর রয়েছে মুজিবনগর সরকারের মন্ত্রিসভায় সদস্য কতজন ছিল? সঠিক উত্তর হচ্ছে 6 জন। বাংলাদেশের তথ্য অধিকার আইন প্রণীত হয় কত সালে? বাংলাদেশের তথ্য অধিকার আইন প্রণীত হয় কত সালে? এই প্রশ্নটি আপনাদের পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে।
99% সম্ভাবনা রয়েছে এটা কিন্তু আপনাদের পরীক্ষা আসবে। এমনভাবে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আমাদের সাজেশনটি সাজিয়েছি, ঠিক আছে? আশা করি সকলে সংগ্রহ করবেন। তারপরে রয়েছে অক্টোবর বিপ্লব কোন দেশে সংঘটিত হয়? সেটা হচ্ছে রাশিয়া। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, রাশিয়া, হ্যাঁ। তারপরে রয়েছে এক্সট্রাডিশন ট্রিটি হলে কি হয়? সেটা হচ্ছে অপরাধী প্রত্যর্পণ চুক্তি। এটা কি? অপরাধী প্রত্যর্পণ চুক্তি, হ্যাঁ। তারপরে তমদ্দুন মজলিস সংগঠনটি কিসের সাথে সম্পৃক্ত ছিল? সঠিক উত্তর হচ্ছে ভাষা আন্দোলনের সাথে। ভবদহ বিল কোন জেলা অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ। ভবদহ বিল কোন জেলায় অবস্থিত? সেটা হচ্ছে যশোর জেলায়। সাত গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? মানে কত গুরুত্বপূর্ণ, এটা কিন্তু বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ যা বলার বাহিরে। ঢাকা মোহাম্মদপুর। সাত গম্বুজ মসজিদ কোথায় অবস্থিত? ঢাকা মোহাম্মদপুরে। 1952 সালে 21শে ফেব্রুয়ারি বঙ্গাব্দ কত তারিখ ছিল? বঙ্গাব্দ কত তারিখ ছিল? সেটা হচ্ছে 8 ফাল্গুন, 8ই ফাল্গুন। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আজকে আর দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওতে আমরা নিয়ে আসবো আরও কিছু গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আপনারা প্রত্যেকেই সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনারা পরীক্ষায় পাশ করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য হয়ে আমাদের সাথেই থাকবেন।